হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় 13, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 28। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গাদেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় 13, শ্লোক সংখ্যা 28। সমম পশ্যন হি সর্বত্র সমবস্থিতম ঈশ্বরম ন হিনস্তি আত্মনা আত্মনম তত জাতি পরাঙ্গতিম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। হি যেহেতু, সর্বত্র সর্বত্র, সমম সমানভাবে, সম অবস্থিতম একইভাবে অবস্থিত, ঈশ্বরম ঈশ্বরকে পরমাত্মাকে, পশ্যন দর্শন করে, আত্মনা আত্মা দ্বারা, আত্মনম আত্মাকে, ন না, হিনস্তি হিংসা করে না, হনন করে না, ততঃ সেই হেতু, পরাম পরম, গতিম গতি, জাতি প্রাপ্তি হয়। এখন এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যেহেতু যথার্থ দ্রষ্টা সর্বত্র সমানভাবে পরমাত্মাকে দর্শন করেন, তাই তিনি আত্মা দ্বারা আত্মাকে হিংসা করেন না বা হনন করেন না, সেই জন্য তিনি পরম গতি প্রাপ্ত হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। পূর্বের শ্লোকে আমরা দেখেছি যে প্রতিটি জীবের অন্তরে জীব আত্মা এবং পরমাত্মা সমানভাবে বিরাজ করেন। তিনি সর্বময়, সর্বব্যাপী, সর্বজ্ঞ, সকলের নিয়ন্ত্রণকর্তা। আবার প্রতিটি জড়বস্তু সেই পরমাত্মার শক্তির স্থূল প্রকাশ, তাদের মধ্যেও তিনি অন্তর্যামী রূপে বিরাজ করছেন। অর্থাৎ সেই পরমাত্মা সর্বভূতে এবং সর্ববস্তুতে সর্বত্র সমানভাবে বিরাজ করছেন। এই যে দর্শন, এই যে অনুভব, এ তো সহজে লাভ হয় না।
সাধুগুরু বৈষ্ণবের কৃপায়, ভগবানের কৃপায়, বহু বহু জন্মের তপস্যায় মানুষ এই দর্শন এবং অনুভব লাভ করে। গীতার সপ্তম অধ্যায়ে জ্ঞান বিজ্ঞান যোগে 19 সংখ্যক শ্লোকে বলা হয়েছে যে বহুনাম জন্মানাম অন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বম ইতি সমহাত্মা সুদুর্লভ। অর্থাৎ জ্ঞানী ভক্ত অনেক জন্মের পর বাসুদেব অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণই সমস্ত কিছু এইরূপ জ্ঞান লাভ করে আমাকে প্রাপ্ত হন। এইরূপ মহাত্মা অতি দুর্লভ। এইরূপ জ্ঞান যারা লাভ করেন তারা সর্বজীবে সর্বভূতে পরমাত্মা স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকেই দর্শন করেন। তারা পরম জ্ঞানী এবং পরম ভক্ত। তারা তখন মানুষ, গরু, ছাগল, ভেড়া, কুকুর, হাতি, ব্রাহ্মণ, শূদ্র, গাছপালা, নদী, পাহাড়, চন্দ্র, সূর্য সব কিছুর মধ্যেই কেবল ভগবান শ্রীকৃষ্ণকেই দর্শন করেন। স্থাবর জঙ্গম দেখে না দেখে তার রূপ, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। এইরূপ জ্ঞানী এবং ভক্তরা সকল জীবকে, সকল বস্তুকে নিজের আত্মা জ্ঞানে ভালোবাসেন। তারা কাউকে হিংসাও করেন না আর কাউকে নিন্দাও করতে পারেন না, কারণ তারা তখন এটা অনুভব করেন যে কাউকে হিংসা করলে, কাউকে নিন্দা করলে সেই পরমাত্মাকেই হিংসা করা হয়, নিন্দা করা হয়। তিনি তো আমার নিজের হৃদয়ে বর্তমান। অর্থাৎ তারা তখন এটা অনুভব করেন যে কাউকে হিংসা করলে, কাউকে নিন্দা করলে নিজের হৃদয়ে অবস্থিত সেই পরমাত্মাকেই হিংসা করা হয়, নিন্দা করা হয়। তারা তখন সর্বজীবকে, সর্বভূতকে নিজের আত্মজ্ঞানে ভালোবাসেন। সকলের মঙ্গলের নিমিত্ত, সকলের কল্যাণের নিমিত্ত নিষ্কামভাবে কর্ম করেন, ভগবানের ভজন সাধন করেন। এই রূপে সমদর্শন এবং সর্বভূতের নিমিত্ত নিষ্কাম কর্ম করবার জন্য, ভজন সাধনের জন্য তারা অনায়াসে পরম গতি প্রাপ্ত হন, অর্থাৎ ভগবানের শ্রীচরণে পৌঁছে যান, গোলক বৈকুণ্ঠে স্থান লাভ করেন।
ভক্ত প্রহ্লাদ, ভক্ত ধ্রুব এইরূপ সর্বত্র কৃষ্ণ দর্শন করতেন, তারা পরম পদ প্রাপ্ত হয়েছেন। ব্রহ্মজ্ঞানী মহাপুরুষেরা সর্বত্র ব্রহ্ম দর্শন করেন, যেমন শঙ্করাচার্য। হীনস্তি কথার একটি অর্থ হল হনন করা। দেবতার দেহ পেয়ে ভগবানের ভজন সাধন হয় না, পশু জন্ম পেয়েও ভগবানের ভজন সাধন হয় না, দুটোই ভোগজনী। মনুষ্য জন্ম পেয়ে মানুষ বিবেক, বৈরাগ্য, জ্ঞান, ভক্তি এবং প্রেম লাভ করে, সাধন ভজন করে ভগবানকে পায়, মুক্তি মোক্ষ লাভ করে। তাই মনুষ্য জন্মকে দেব দুর্লভ জন্ম বলা হয়। যারা দেব দুর্লভ মনুষ্য জন্ম পেয়েও জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার পাবার জন্য সাধন ভজন তপস্যা করেন না, শাস্ত্রে তাদের আত্মঘাতী বলা হয়েছে, অর্থাৎ তারা আত্মার দ্বারা আত্মাকে হনন করেন, হীনস্তি। কিন্তু যারা সর্বভূতে সর্বত্র সেই পরমাত্মা পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করেন, অনুভব করেন, তাকে পাবার জন্য চেষ্টা করেন, তারা আত্মহনন না করে সাধন ভজন তপস্যা দ্বারা পরম গতি লাভ করেন, মোক্ষ মুক্তি এবং ভক্তি লাভ করেন, ভগবানের শ্রীচরণে পৌঁছে যান। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 13 অধ্যায়ের 28 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। যেহেতু যথার্থ দ্রষ্টা সর্বত্র সমানভাবে পরমাত্মাকে দর্শন করেন, তাই তিনি আত্মা দ্বারা আত্মাকে হিংসা করেন না বা হনন করেন না, সেই জন্য তিনি পরম গতি প্রাপ্ত হন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ, গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। সারা দিন রাতের যত কাজ সব তোমার কাজ, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।